Welcome my our channel Jharna Lifestyle. চলো আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করি। এখন দেখো আমি এটা কুলেখাড়ার পাতা মিক্সারে দিয়ে বেটে নিয়েছি। নেওয়ার পরে সেখান থেকে রস বার করছি, একটু খাবো কারণ শরীরটা দুর্বল লাগছে। তো মা গিয়ে মাটির থেকে কুলেখাড়া পাতা তুলে এনেছে, তা সেটা এবার রস করে নিয়েছি। দেখো কতটা রস হয়েছে, এবার সেটা খাবো। বাড়িতে কেউ নেই, মা গিয়েছে একটু কোথায়, আর সোনা এখনও ঘুমাচ্ছে। তো এটা খেয়ে নিয়ে, আর কুলেখাড়ার রসটা খেতে যে এত বাজে লাগে, বাবা কি বাজে লাগে। আমি দেখো ওটা শুধু শুধু খেতে পারবো না, হাতে কিছুটা নিমকি নিয়ে নিয়েছি, ওই নিমকি মানে কুলেখাড়ার ওই রসটা খেয়ে নিমকিটা খেয়ে নেবো। মানে ভীষণ বাজে, দেখো আমার মুখটা দেখে বুঝতে পারবে কতটা বাজে খেতে, খেতেই পারছি না, অনেক জোর করে খেলাম। মুখটা দেখো কেমন লাগছে। সবথেকে বাজে কিছু যদি হয় তাহলে এটা, আমি একদম খেতে পারি না, কেমন একটা গন্ধ লাগে। তো এটা তো খেতেই হবে। মা এনে রেখেছে অনেকগুলো ডোক, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, রোজ সকালে মা খেতে বললো, তো বেটে বেটে ওগুলোকে খেতে হবে ওইভাবে রোজ কষ্ট করে। তো আমি অনেক দিন পর ভিডিও স্টার্ট করলাম, প্রায় এক বছর হয়ে গিয়েছে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, আবার ভিডিও দিচ্ছি, কারণ আমার ভিডিওটা দিলে তোমাদের সাথে একটু সময় কাটালে না ভালো লাগে, মনটাও একটু ভালো লাগে, তার জন্য আমি ভিডিও করি, তাছাড়া অন্য কোনো কারণ নেই আমার। তো এখানে দেখো সকালে রান্না করব বলে সবজি কুটে নিচ্ছি। সোনা বাবার জন্য কিছু রান্না করব, ও তো ঝাল খায় না, তাই ওর জন্য আর আমার জন্য একটু আলাদা রান্না করব, আর মায়ের জন্য অল্প কিছু আলাদা রান্না করব। তো এই যে এখানে হচ্ছে ব্রোকলি কেটে নিয়েছি মানিকের জন্য, কলা বলো ব্রোকলি কুমড়ো আলু এসব দিয়ে ওর একটা তরকারি হবে, আর মা খাবে আমিও খাবো বেগুন আর আলুর তরকারি। তো এখানে সোনার তরকারিটা হচ্ছে, হয়ে গেলে তারপর আমাদের তরকারিটা বসবো, আর ওই সাইডে ভাত হচ্ছে। এ দেখো ফাই হয়ে গেল রান্না, এই যে ভাত, আর এটা হলো বেগুন আলু মাছ মাছের তরকারি, আর এটা হলো সোনাম বাবার জন্য কিছু রান্না করলাম, ও খাবে আমিও খাবো, কারণ আমি বেশি ঝাল খেতে পারি না, একটু সমস্যা হয় বেশি ঝাল খেলে, তার জন্য একটু কম ঝাল খাই। তো কেমন
কোথায় স্টার্ট করবা? হ্যান্ডেল কোথায় দিতে হয়? ওখানে দিয়ে স্টার্ট করতে হয়? তা দাও দাও। আর তেল কোথায় দিতে হয়? তেল ওখানে? কিন্তু সব যেন দেখছি। তেল কই? তেল কই? ওই যে, ওরে বাবা, হ্যান্ডেল ঘোরাও, তুমি হ্যান্ডেল ঘোরাও, তেল আছে, হ্যান্ডেল ঘোরাও। হুম, দাঁত দাঁত মুখ ভেঙে যাবে কিন্তু।
আমাদের সোনা বাবা চান করা হয়ে গিয়েছে। আবার কি করবা? তুমি চান করেছো? ওটা কি জেলি? চান করেছো? জেলি খাবে? তাহলে বলো মা আমাকে একটা জেলি দাও। বলো কটা জেলি খাবে? কটা জেলি খাবে? জেলি জেলি কই? এ দেখো জেলি। এ নাও, দেখো কি এরকম করো, তুমি এরকম করো। খুশি? আর নেই, আর নেই, নেই। কোথায় আছে? আর নেই। কোথায় উঠবা? আর নেই বাবা, তুমি ওইটা খাও। জেলি পাগল, জেলি পাগল ছেলে। দাও, আমি ছেড়ে দিচ্ছি, দাও দাও। ইস, জেলি ভালো? জেলি ভালো? ভালো লাগে খেতে? কে এনে দিয়েছে জেলি?
বাবা
বাবা এনে দিয়েছে। ফ্রুটি নেই, জেলি আছে, জেলি খাও। আর দুষ্টুকে যা পড়ে গেল, পড়ে গেল। এই যে, এই যে খাও।
বাটি বাটি বাটি
আকাশ নষ্ট করে না, খাও।
বাটি বাটি
মাটি আমার একটু দাও, খাই। দাও দাও। আমি চেয়েছি বলে সব তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। এ কি বদমাইশ ছেলে, এ কি বদমাইশ বাচ্চা আমার। তুমি আমার বদমাইশ বাচ্চা, তোমার হাসিটা আমার ভীষণ ভালো লাগে। বদমাইশ বাচ্চা কই? দেখে একটা স্মাইল করো, স্মাইল। চলো ভাত খাবে। টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা না? তা তুমি কথা বলবে?
দে দে
মাতা
মাতা
বলো আমি জেলি খাবো।
বাবা আমার মাটিতে
আর জেলি নেই।
হাতে
বদমাইশ দুষ্টু কিভাবে উপরে উঠছে। আর জেলি নেই বাবাই। ঠিক আছে ঠিক আছে, জেলি খাওয়া পাগল, জেলি খাওয়া পাগল ছেলে। কই জেলি কই, দেখ দেখ জেলি কোথায়। হ্যাঁ ওটা জেলি না, ওই দেখো ওটা মুখে মাখা। ওটা জেলি কোথায়? ওটা তো মুখে মাখা, ওটা মুখে মাখতে হয়।
না
কই জেলি কই দেখাও। তাহলে আমি খাচ্ছি, তোমরা খাবে? জেলি খাচ্ছে। ভালো জেলি, ভালো জেলি পাগল ছেলে, এত পরিমাণে জেলি খেতে ভালোবাসে, ভীষণ জেলি খাই। জেলি খাওয়াটা আমারও অবশ্য ভীষণই ভালো লাগতো, আমিও খেতাম বিয়ের আগে, খুব খেয়েছি জেলি। এক টাকা করে পিস নিত, এখনও এক টাকা করেই নেয়। কী হয়েছে? নেই? ও এই জেলিটা খাওয়া হয়ে গিয়েছে, এর মধ্যে কিছু নেই, তাই আমাকে এখন বলছে খা। এতে নেই তাই আমাকে দিচ্ছ? তাই তুমি দুষ্টু। টাটা কর দাও, টাটা কর দাও। ও টাটা, আমি এখন ফোন দেখবো
One, double,
দেখবো বলো পরে কথা হবে।
photo.